আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন যুক্ত হয়েছেন লাইভে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। শুটিং এ চলে আসলাম ভাই, সকাল সকাল আসছি অনেক আগেই। অফিসিয়াল কাজকর্ম চলতেছে, মেয়েরা শুটিং এর জন্য প্রস্তুতি নিতেছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই 2-4-5 মিনিটের মধ্যে শুটিং শুরু হবে। ভাবলাম যে 2-4-5 মিনিট যাই সময় আছে হাতে, আপনাদের সাথে একটু কুশল বিনিময় করি। তো কে কেমন আছেন একটু জানাবেন। Dakaya TV-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, রমাদান মোবারক। হ্যাঁ, অনেকেই যুক্ত হয়েছেন লাইভে। হ্যাঁ, প্লিজ অনুগ্রহ করে কমেন্ট করবেন, কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কেমন আছেন, রমজান মাস কেমন যাচ্ছে। আসলে আমরা তো খুব ভাগ্যবান, আমাদের খুশনসিব। গত বছর যারা এই রমজানে ছিলেন, রমজান নসিব হয়েছিল। এবছর রমজানে দেখা গেছে এদের মধ্যে অনেকেই নাই, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের ডাকে চলে গেছেন পরপারে। আবার অনেকে অসুস্থতায় ভুগতেছেন, কেউ গরিব ছিলেন বড় লোক হয়ে গেছেন, আবার কেউ বড় লোক ছিলেন গরিব হয়ে গেছেন, হ্যাঁ, কেউ অসুস্থ ছিলেন সুস্থ হয়ে গেছেন, আবার কেউ সুস্থ ছিলেন অসুস্থ হয়ে গেছেন। হ্যাঁ, আবার কেউ অসুস্থ ছিলেন সুস্থ হয়ে গেছেন, আবার সুস্থগুলো অসুস্থ, এইভাবেই আর কি একটা না একটা কিছু পরিবর্তন আছে আর কি। আবার কেউ আগের মতোই আছেন, এই তো কেউ আগের চেয়ে ভালো আছেন, কেউ আগের মতোই আছেন, আবার কেউ আগের চেয়ে খারাপ আছেন, আবার কেউ আগের খারাপ ছিলেন আগের কাছে এখন একটু ভালো আছেন। এটাই ভাই, এটাই বাস্তব। তো আমরা আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করব যে এবছরের রমজান আমাদের যাদের নসিব হয়েছেন, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব অন্তরের অন্তরস্থল থেকে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আবার একটা রমজান নসিব করছেন। হ্যাঁ, তো এই রমজানের ফজিলতটুকু যেন কোনো অবস্থাতেই ভাই ছুটে না থাকে। আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে যে রমজানের পূর্ণ ফজিলতটুকু যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক যেন নসিব করেন, সেইভাবে যেন ইবাদত আমল করতে পারি। বেশি বেশি নফল ইবাদত করব, আর ফরজ যেগুলো আছে সেগুলো তো অবশ্যই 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 ফরজ ইবাদতগুলি কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না। নফল ছুটে গেল, ফরজ কোনো অবস্থাতেই ছোটা যাবে না। এই জন্য ভাই আমরা কি করব, আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। মোহাম্মদ ইমদাদ বিন কাসেম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইমদাদ বিন কাসেম, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে? আপনার এবং আপনার পরিবারের জন্য রইল অনেক অনেক দোয়া শুভকামনা। আরো অনেকেই লাইভে যুক্ত আছেন, প্লিজ অনুগ্রহ করে একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে ভাই, আর নতুবা মনে হয় যে ওই একা একাই মানে বক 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 করতেছি, কথার মধ্যে তেমন একটা মজা পাই না ভাই, বুঝছেন? আর আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে মনে হয় যে আপনাদের সামনে আমি বসে কথা বলতেছি। আর আসলে যে মোবাইলে লাইভ করতেছি এটা মনে হয় না, তখন মনে হয় যে আপনি আমার পাশে বসা, আপনার সাথে আমি কথা বলতেছি।
হ্যাঁ, তো আমাদের বাবুল ভাই এসে গেছে। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনি? আমি ময়মনসিংহ। হ্যাঁ ভাই, আমি জানি ভাই, আপনার এটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমাদের বাবুল ভাই, বাবুল ভাই ময়মনসিংহ থাকেন। প্রতিদিন আপনার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করি। আপনার অভিনয় আমার দারুণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাবুল ভাই, দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে হার হালতে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন, আমিন। নীলাদ্রি স্বপ্নীল, আসসালামু আলাইকুম। নীলাদ্রি স্বপ্নীল, হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই কেমন আছেন? নীলাদ্রি স্বপ্নীল কেমন আছেন? কোথায় আছেন এখন? বাবুল ভাই কোথায় আছেন আপনি? এমদাদ বিন কাশেম ভাই কিছু বলেন। ভালো আছেন ভাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করছেন, আমি কি ভালো না থেকে পারি? আর নীলাদ্রি স্বপ্নীল ভাই ঢাকায় আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শরীর স্বাস্থ্য ভালো আছে তো ভাই? আপনার নামটাই যেন কেমন, নীলাদ্রি স্বপ্নীল। এই যে ঋতু গেল, গেটটারে লাগাইলো না, ঠান্ডা দিয়ে গেছে।
নাই ব্রেক নাই পেট্রোল,
ভাই আপনি কোথায় আছেন? আমি ভাই শুটিং স্পটে আছি, স্টুডিওতে আছি, আমাদের স্টুডিওতে শুটিং এর প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, একটু সময় বাকি আছে, হয়তো 2, 4, 5, 10 মিনিট। তো ভাবলাম আর কি যে আপনাদের সাথে একটু আড্ডা দেই। হ্যাঁ, সময় তো আর পাই না ভাই, এই যে হ্যাঁ শুটিং আসছি একেবারে এশার পর্যন্ত ইনশাল্লাহ শুটিং চলবে। তারপরে ইফতারের পর মা তারাবি মাগরিবের নামাজ পড়বো, মাগরিবের নামাজ পড়ে আবার চলে যাব মসজিদে। কিছুক্ষণ শুটিং করব, করে 8টায়, 8টা, 8টা 10-এ, 8:15টায় চলে যাব মসজিদে। মসজিদে গিয়ে এশার নামাজ পড়বো, তারাবি পড়বো, তারপর আল্লাহ চাইলে বাসায়, সোজা বাসায়। মনির ভাই কি আপনার সাথে আছে? হ্যাঁ ভাই আছে, আছে। মনির ভাই ক্যামেরা ট্যামেরা সব রেডি করতেছে। হ্যাঁ, উনি শুট করবে। হ্যাঁ, কাকে কোন ক্যারেক্টারে দিবে, কে কোন ক্যারেক্টার করবে, উনি সিলেক্ট করবে, সিলেক্ট করে সিলেক্ট করতেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো শুটিং শুরু হবে। কমেন্ট করেন ভাই, আর অনেকে লাইভটা দেখতেছেন, প্লিজ অনুগ্রহ করে কমেন্ট করেন, কমেন্ট করেন। আমি তো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতেছি, দিব ইনশাল্লাহ। আর যারা পরে লাইভটা দেখেন তাদেরও আমি কমেন্টের উত্তর দেই ভাই। হ্যাঁ, অনেক অনেক এসে গেছেন। অনেক সাহেব কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপূর্ব আঙ্কেল কেমন আছেন আপনি? খুব মিস করছি। আছি আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। এমডি মোস্তাক ভাই, স্টিকার কমেন্ট করেন না ভাই। আল্লাহ দুটা হাত দিছে, মুখে জবান দিছে, হ্যাঁ মাশাল্লাহ আমরা বলতে পারি। দেখেন একটা লোক কথা বলতে পারে না, তারপরও সে কতটা সুখে আছে, ভালো আছে, হাসি খুশি আছে। আর আমাদেরকে তো আল্লাহ বলার মতো শক্তি দিছে, হ্যাঁ জবান দিছে, আমরা বলতে পারি, আমরা লিখতে পারি, আমরা শুনতে পারি, আমরা দেখতে পারি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। তো ভাই স্টিকার কমেন্টটা করেন না প্লিজ। আপনি আমার ভাই, ভাইকে ভাই আবার স্টিকার কেন কমেন্ট করবে? সরাসরি কমেন্ট করবে। নীলাদ্রি স্বপ্ন, আপনার স্টুডিও কোথায়? আমাদের স্টুডিও মুগদাতে, ঢাকা মুগদা। এমডি স্বপন, আপনাদের সব ভিডিও আমার দেখা শেষ। ভাই দেখা শেষ করতে পারবেন না ভাই, দেখা শেষ করতে পারবেন না। 12-13টা পেজ চ্যানেল মিলে প্রায় 20টা, প্রতিদিন 20টা ভিডিও আপলোড করা হয়, আপনি কয়টা দেখবেন?
হ্যাঁ, আপনাদের জন্য, আপনারা আছেন বিধায় তো ভিডিও করি, তা নাহলে লাভ কি? এটি কইরা কি করব? আমগো ভিডিও কি আর আমরা দেবো? আপনারাই দেখবেন, আর আপনাদের দেখার জন্যই বানাই। আর এই যে আপনারা বলেন ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে, এটাই হয়েছে, এটা সে হয়েছে, অনেক ভালো লাগে ভাই। আপনার অভিনয় জোস, thank you. <laughs> জোস করতে পারি কিনা জানি না, তবে চেষ্টা করি, চেষ্টা করি ভালো কিছু করার জন্য। তারপর আমার কাছে মনে হয় আমি আসলে তেমন কিছু করতে পারি না। আর দোয়া করবেন যাতে আরো ভালো ভালো সুন্দর সুন্দর অভিনয় আপনাদের মাঝে উপহার দিতে পারি। এমডি মুস্তাক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুস্তাক ভাই, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। আপনার এবং আপনার পরিবারের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। নীলাদ্রির স্বপ্নীল আপনার ভাই, আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি কি মানে যেখানে আপাতত আছি এটা, নাকি পৈতৃক ভিটা, কোনটা একটু বলবেন? আমি বর্তমানে আছি মুগদাতে আছি, আর দেশের বাড়ি ঢাকাতেই। হ্যাঁ, ঢাকা মুগদাতেই ভাই। হ্যাঁ, ঢাকার স্থানীয় বাসিন্দা। নীলাদ্রি স্বপ্নে। আপনাদের ভিডিওতে অনেকে খারাপ খারাপ কমেন্ট করে, যা দেখে আমাদেরও খারাপ লাগে ভাই। হাতের পাঁচটা আঙ্গুল কি এক সমান? কখনোই না। একটা মানুষ কখনো পাঁচজনের প্রিয় হইতে পারে না। দেখেন, একটা মায়ের যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তানই কিন্তু হিসাবে মায়ের কাছে এক থাকার কথা। কিন্তু দেখেন, এমনও সন্তান আছে, একটা সন্তান থাকে যে সন্তান অনেক অপরাধ করে, মা ওই অপরাধগুলি ঢেকে রাখে বাবার কাছ থেকে। মা গোপনে গোপনে তারে চুপি চুপি টাকা পয়সা দেয়, ভালো ভালো খাবারগুলি লুকায় রাখে, ওই সন্তানকে দেয়। একটা মায়ের কাছে তো পাঁচটা সন্তান একরকম হয় না ভাই। আর আপনি আর আমি তো কি বলবো আর, আপনি যেমন পাঁচজনের কাছে প্রিয় না, আমিও তেমন পাঁচজনের কাছে প্রিয় না। কারো কাছে ভালো, কারো কাছে খারাপ, এটাই ভাই, এটাই জগতের নিয়ম। একজন মানুষ কখনো পাঁচজনের প্রিয় হইতে পারে না। তাই এরকমই নাটকের কমেন্টে যে যেটা বুঝে ভাই, যে যেটা বুঝে, যার কাছে ভালো লাগে সে ভালোভাবে, যার ভালো মন মানসিকতা, ভালো চিন্তা ভাবনা, সে ভালোই করে। যার চিন্তা ভাবনাই খারাপ, সে তো ভালোটাকেও খারাপই দেখবে। আপনি একটা ভালো কাজ যদি করেন ভাই, আর আমার চিন্তা চেতনা, আমার চোখ, জ্ঞান, বিবেক, বুদ্ধি সব যদি খারাপ থাকে, তাহলে আমি আপনার ভালো কাজটাকেও খারাপ দৃষ্টি, ভালো দৃষ্টিতে দেখতে পারবো না। আপনার ভালো কাজটাকে আমি খারাপভাবে মন্তব্য করবো। এটাই নিয়ম আমাদের সমাজে ভাই। ভালো মন্দ মিলাই মানুষ, আর ভালো মন্দ মিলাই সমাজ, সব কিছুই। তবে যারা খারাপ মন্তব্য করে আমি তাদের খারাপ বলি না, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে সহি বুঝ দান করেন। ভাই খারাপ দিকটা থাকলে আমি আগে বলছি, এখনো বলি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আমরা মানুষ, ভুল হইতে পারে, ভুল থাকতে পারে। আপনারা সেটা কমেন্টে জানান যে ভাই আপনাদের এই জিনিসটা এটা ভুল, এটা এভাবে না এভাবে করেন, that's all. কারণ আপনি আমাকে একটা গালি দিলেন বা একটা খারাপ ভাষা ইউজ করলেন, মানুষ কি ভাববে? খারাপ আপনাকে ভাববে, আমাকে ভাববে না। কেন খারাপ বলবো? আপনার মায়ের পেটের ভাই যদি খারাপ করে, আপনার বোন যদি খারাপ কিছু করে, আপনি কি তাকে গালি দিতে পারবেন? বাজে মন্তব্য করতে পারবেন? করা ঠিক না, ঠিক আছে? আপনাদের ভিডিওতে একটা মেয়ে আছে যে সবার থেকে লম্বা, আর তার নাম কি? হ্যাঁ, তার নাম হলো মুস্কান। আপনাদের ভিডিও আমি সব সময় দেখি, রাত্রে সব সময় দেখি, লাইক কমেন্ট করি, খুব ভালো লাগে, কিন্তু সময় হয় না, কাজে ব্যস্ত থাকি, তাই দেখতে পারি। হ্যাঁ ভাই, আগে কাজ করবেন, আগে রুটি রুজির কাজ করবেন, কাজ করে সময় করে তারপর দেখবেন। নাটক দেখতে গিয়ে যেন আপনার মূল্যবান সময়গুলো নষ্ট না হয়, আপনার রুটি রুজির ব্যাঘাত না ঘটে। এমডি রফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। রফিকুল ভাই, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আপনি কেমন আছেন হ্যাঁ জানাবেন। হ্যাঁ, দারুণ লাইভ। হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন জানাবেন। আপনার এবং আপনার পরিবারের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। ভাই অনেকদিন পর, হ্যাঁ ভাই অনেকদিন পর আপনাকে দেখলাম। হ্যাঁ, আপনি কেমন আছেন, কোথায় আছেন এখন? হ্যাঁ, সবার কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, পছন্দ করেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আসলে সত্যি ভাগ্যবান। হ্যাঁ, সবার কাছে বিনীত অনুরোধ রইল লাইভটা শেয়ার করবেন। দেখেন আপনারা অনেকেই জয়েন করেন কিন্তু শেয়ার করেন খুব কম। কালকেও দেখছি আমি আমার লাইভটা আপনারা 12 জনে শেয়ার করছেন।
12 জন শেয়ার করছেন, আধা ঘন্টার মধ্যে দেখি যে প্রায় 2000 ভিউ হয়ে গেছে। দেখ, আরো ভিউ বাড়তে হবে আপনাদের শেয়ারের মাধ্যমে, হ্যাঁ ভিউ বাড়বে। শেয়ারটা করলে অনেকে আমার পছন্দ করে, যারা হয়তো লাইভটা দেখতে পারে না, হ্যাঁ লাইভে যুক্ত হতে পারে না, তারা তাদের নজরে তাদের দৃষ্টিতে লাইভটা পড়ে। এটাই ভাই, শেয়ারটা করবে না। শেয়ার করলে কিন্তু আপনাদের যে যে শেয়ার করেন তাদের নামটা কিন্তু উঠে। হ্যাঁ মাশাআল্লাহ, ভালোবাসা অবিরাম। হ্যাঁ রফিকুল ইসলাম ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল ভাই। হ্যাঁ দোয়া করবেন ভাই, ভাই দোয়া করবেন ভাই। আমি আপনাদের ভিডিও দেখি, খুব সুন্দর, ধন্যবাদ ভাই। হ্যাঁ রফিকুল ভাই কোথায় আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। প্রবাসী নিয়ে একটা ভিডিও ছিল যার পার্ট 2 আসার কথা। ভাই অনেকগুলো ভিডিও আছে প্রবাসীদের নিয়ে, পার্ট 2 অনেকগুলি পর্ব রয়ে গেছে, অনেক হিস্টোরির পার্ট 2 রয়ে গেছে। ইনশাল্লাহ সামনের দিকে রোজার পরে পার্ট 2 গুলো দেওয়া হবে। একটু উল্লেখ করবেন, উল্লেখ করবেন। আসলে প্রবাসীদের নিয়ে তো অনেক ভিডিও, একটু উল্লেখ করবেন ভাই। আপনার ভিডিওগুলো শিক্ষামূলক অনেক কিছু আছে। হ্যাঁ ধন্যবাদ ভাই। যেমন এই যে আপনি বুঝতে পারছেন, এরকম অনেকে বুঝে না ভাই। এখন যারা না বুঝে তাদেরকে আর কি করা যাবে না, তাই না? আর দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সহি বুঝ দান করেন। সেই ভিডিওটি আপনি আর মনির ভাই সেই বিচারক ভাইয়ের বউ সহ ঘর থেকে বের করে দেন, পরে সেই প্রবাসী মা অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ বুঝতে পারছি ভাই, ইনশাল্লাহ হ্যাঁ ওই ভিডিওটা পার্ট 2 হবে।
ভাই আপনি এগিয়ে চলেন, ইনশাল্লাহ সফলতা আসবে। হ্যাঁ ভাই, সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ, কারণ নিয়ত আর মান বরকত, যার যেমন নিয়ত আল্লাহ পাক তাকে সেই রূপই রাখে। তো দোয়া করবেন আমি যেন আমার নিয়তটা ভালো রাখতে পারি এবং আপনাদের মাঝে সবসময় সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি এবং আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারি। দোয়া করবেন ভাই। যত কিছু যা কিছুই করি না কেন ভাই, আপনাদের দোয়া ছাড়া কোনো কিছু সম্ভব না। আল্লাহর রহমত তার উপরেই থাকে যার উপরে মানুষের দোয়া থাকে। আমি একটা এই ভাই আমি কুমিল্লা থেকে। ও রফিকুল ইসলাম ভাই কুমিল্লা থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আপনাদের একটা পুরনো ভিডিওতে কুকুরের কাচ্চি নিয়ে ভিডিও ছিল। আসলে এটা একটা বাস্তব ঘটনা ভাই, ওই ঘটনাকে কেন্দ্র করেই আমরা এটা গল্প তৈরি করে ভিডিওর ধারণ করেছিলাম এবং আপনাদের মাঝে আপলোড দিয়েছিলাম। এই ঘটনাটা আপনারা সবাই জানেন, সারা পৃথিবীর মানুষ জানে। একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে আমরা ভিডিওটা তৈরি করেছিলাম। সেই ভিডিওটা মারাত্মক কমেডি ছিল। হ্যাঁ ভাই, এমডি মোস্তাক, আল্লাহ যত কিছু করি না কেন দিন শেষে আমাদেরকে চলে যেতে হবে মাওলার কাছে। অ্যাবসলিউটলি রাইট, 100% সত্য ভাই। আমরা যে চলে যাবো এটার গ্যারান্টি আছে, চিরকাল থাকবো এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু চলে যাব, যেতে হবে ভাই, এটার গ্যারান্টি আছে। কোনো অবস্থাতে ভুল নাই ভাই, কত চেষ্টা করে থাকতে পারবেন না। শুটিং চলতেছে ভাই, শুটিং এর শব্দ এটা, শুটিং চলতেছে। একজন অভিনেতা আছেন যার চুল নাই, দাঁড়িয়ে আছে আর একটু স্বাস্থ্যবান, ওনার নাম কি? তার অভিনয় গুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, আজান হচ্ছিল ভাই, আজানের জন্য নীরব ছিলাম। জোহরের আজান হয়ে গেল, চারিদিকে আজান হচ্ছে। আল্লাহ নসিবে রাখলে ইনশাল্লাহ নামাজ পড়বো। বেশিক্ষণ থাকবো না, লাইভ অনেকক্ষণ ছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু লাইভে যুক্ত ছিলেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আবার আরেকবার আসবো আজকে লাইভে। কখন আসবো সময়টা বলতে পারতেছি না, আল্লাহ পাকই ভালো জানেন। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ লাইভে আসার জন্য। আর যদি কোনো কারণে আসতে না পারি, ইনশাল্লাহ আগামীকাল আল্লাহ চাইলে আবার আসবো। সবাই রোজা রাখবেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং এই রমজান মাসে আল্লাহ পাক রহমতের ভান্ডার নিয়ে বসে আছেন ভাই।
বেশি বেশি নফল ইবাদত করবেন, আল্লাহ পাকের কাছে বেশি বেশি চাইবেন। আমি এইমাত্র আপনাদের ভিডিও, লাইভ ভিডিওর কাছে আমি শেয়ার করে দিয়েছি। আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, সবার জন্য দোয়া করবেন। ভাই মোস্তাক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য এবং সমস্ত দর্শক শ্রোতাদের জন্য, সারা জাহানের উম্মতে মুহাম্মদীদের জন্য দোয়া রইল এবং আমি দোয়া করি ভাই, আল্লাহ পাক যেন আমাদের সকলকে বালা মুসিবত থেকে হেফাজত করেন, দীর্ঘায়ু দান করেন, নেক হায়াত দান করেন, কামাই রুজিতে বরকত দেন এবং আমার এবং আপনার, আমাদের সকলের পরিবারকে আল্লাহ পাক হেফাজতে রাখেন। যারা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন, আপনার, আমার, আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারা কবরে শায়িত আছেন, আল্লাহ পাক যেন তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং তাদের কবর আযাব মাফ করে দেন। তো ঠিক আছে ভাই, আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন ভাই, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং আপনাদের মাঝে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর বেশি কিছু বলার নাই ভাই, আপনারা সাপোর্ট করলে, আপনারা ভালোবাসলে আমি মনে করি অনেক পাওয়া আমার। আমার কোটি কোটি টাকার প্রয়োজন নাই ভাই, আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের দোয়া প্রয়োজন। আপনারা দোয়া করবেন, আপনারা ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করবেন ভাই।